হ্যালো ভিউয়ার্স, নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আবারও বিশেষ একটি পর্ব নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। তো আজকে আমার মামার বাসায়, অর্থাৎ আমার মামা এবং মামি মিলে আমাদেরকে নিমন্ত্রণ জানিয়েছে রাতের আহারীয় গ্রহণের জন্য। তো আমরা এখন এসছি আমার মামার বাসায়। তো আজকে এই মামার বাসায় আরও আমন্ত্রিত অতিথি হিসেবে থাকবে আমার কাজিন ঐশী, জিকু এবং ওর মা বাবা। সবাই মিলে আমরা আজকে রাতে আহারীয় গ্রহণ করব। আর এই আহারীয় গ্রহণের অংশটুকু আমি স্মৃতি হিসেবে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখি আজকের এই ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, এদিকে আমার ছোট বোন, আমার কাজিন ঐশী, যার জন্য আজকের এই আয়োজন, সে অলরেডি চলে এসেছে। আর এদিকে আছে আমার রিয়া বুড়ি, আপনারা আমার আগের ব্লগে দেখেছেন। আর আমার সহধর্মিণী আছেন, তারা বেশ খোশ মেজাজে গল্প গুজবে ব্যস্ত। আর এদিকে আছে আমার বাবান। বাবান দুষ্ট করে না বাবান, এই যে এখানে আমার বাবান সোনা। আর আমাদের দিয়া বুড়িও চলে এসছে। আর আমার বাবান সোনা এখানে ব্যস্ত হয়ে পড়েছে সব সাজানো গোছানো জিনিসগুলোকে এলোমেলো করার জন্য। আর আমার বাবান এখন আমার মাইক্রোফোনটা নিয়ে এখানে খুব বিরক্ত করছে, এটা তাকে এখন দিতেই হবে। তো সে মাইক্রোফোনটা নিয়ে তার এখানে ক্লিপ করার জন্য অলরেডি খুলে ফেলেছে, তো সে চেষ্টা করছে, দেখুন।
ওটাকে দাও, ওটাকে দাও, দাও, দাও,
লাগিয়ে দেবো বাবা, আটকিয়ে দেবো। আচ্ছা, এটার সাথে আরেকটা জিনিস আছে বাবা। আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এটা এখন Hriddhimaan কে এটা ক্লিপ করে দিতেই হবে, আমার আর সুযোগ নেই ওকে না করার।
1, 2, 3, 4, 5, 6,
দাও, এই যে এখানে দাও পাপা, লাগিয়ে দিচ্ছি। এই যে এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো, এই যে এই যে পাপা ক্লিপ করেছি।
7,
তুমি বলো, ওইদিকে তাকিয়ে বলো হ্যালো ভিউয়ার্স, সুন্দর ওদিকে তাকিয়ে, ওই যে ক্যামেরার দিকে তাকিয়ে বলো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
8,
কেমন আছেন?
কেমন আছেন?
নিশ্চয়ই ভালো আছেন।
নিশ্চয়ই ভালো আছেন।
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
এভাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা। বলো আর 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 এই পর্বটা সম্পূর্ণ দেখবেন।
আর এই পর্বটা সব দেবে।
এখন কি তুমি চলে যাচ্ছ এটা নিয়ে বাবা?
এখন নতুন আবার আবার করো।
video লাইক করো।
হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটা
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এদিকে তাকিয়ে বলো বাবা, এদিকে তাকিয়ে বলো। ভিউয়ার্স, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
Thank you.
Thank you. Thank you. ননুকে আবার সকলে আবার সেটা করে দেবে তোমাকে। হ্যাঁ, করে দেবে।
পাপা আবার বলো, হ্যালো ভিউয়ার্স,
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন?
কেমন আছেন? আমার চ্যানেলটা
আমার চ্যানেলটা
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই করে দেবে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। করে দেবে। হ্যাঁ, করে দেবে। আমি করে দেবে। হ্যাঁ, করে দেবে। নুনুকে আবার সকলকে আবার নুনুকে আবার সকলকে।
হ্যাঁ বলো, এদিকে তাকিয়ে বলো, বাবাকে বলো, জনি জনি বলো।
Johnny Johnny Eating sugar.
Yes papa. No papa.
No
No papa. হা হা হা। এবার আমি, Johnny Johnny, Johnny Johnny, eating sugar, telling lies, open your mouth, open your mouth.
বাবা, বাবা, বাবা,
এবার পাপাকে বলো, পাপাকে।
Johnny Johnny Eating sugar.
Yes papa. No papa.
Telling lies.
No papa. হা হা হা।
Johnny Johnny.
দাঁড়াও।
Johnny Johnny Eating sugar.
Yes papa. No papa.
Telling lies.
No papa.
Open your mouth.
হা হা হা। এবার আমি, এবার আমি, এবার আমি পাপা। এই মুহূর্তে আমার ভগ্নিপতি জিকু এসে পৌঁছেছে আমাদের মামার বাসায়। এখানে সে বাবানের সাথে খেলা করছে। আমার বাবানের প্রিয় ব্যক্তিত্ব যারা আছে তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে জিকু। আমার বাবান জিকুকে খুব পছন্দ করে আর ওর সাথে দুষ্ট করে, খেলা করে।
পাপা, এটা কে এসছে পাপা? খাইয়ে দিচ্ছ তুমি জিকুকে? আর এদিকে সবাই এই মিষ্টি মধুর স্মৃতিটুকুর সাক্ষী হতে চলে এসছে। তোমার ছোট শ্বশুর মশাই তোমাকে আপ্যায়ন করতেছে। আর এদিকে আমার মেসো, মাসি, মা, বাবা, দিদামণি সবাই একসাথে বসে গল্প করছে। এই যে আমার মেসো, আর এদিকে আছে মাসি, আর এদিকে হচ্ছে আমার মামা, মামা আসছে। আর এদিকে সবাই বসে একসাথে খুশ আমেজে গল্প করছে।
টিভিতে পাওয়া যায় বলে।
আর এদিকে হচ্ছে আমার বাবা।
দেখা যায়।
আমার বাবু আজকে চলে যাওয়ার কথা ছিল, তো Hriddhimaan জোর করে তাকে রেখে দিয়েছে, ঢাকায় চলে যাওয়ার কথা ছিল, তো আজকে যেতে দেয়নি, এই জন্য বাবা আজকে এখানে থেকে গেছেন। আর তাছাড়া মামার বাসায় আজকে নিমন্ত্রণ থাকার কারণে তো সবাই মিলে আমরা জোর জবরদস্তি করে ওনাকে রেখে দিয়েছি চট্টগ্রাম, যে আজকে আর যে কাজ নেই, তো কাল সকালে ফার্স্ট আওয়ার উনি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে আমার মামি, আমার মামি এখন শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে। যদিও মামির সাথে কথা হয়েছে, মামি বলেছে যে সব কিছুই উনি সন্ধ্যার আগ মুহূর্তেই সুসম্পন্ন করেছে, রাতের খাবারের যে আয়োজন সব আয়োজন সমাপ্ত। আর এখন শুধুমাত্র এই যে এখানে সম্ভবত এটা মামি কাবাব হচ্ছে না, মাংসের কাবাব তৈরি করছে। এটা একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, যাতে করে আমরা গরম গরম খেতে পারি মজা করে, সেই জন্য শুধু কাবাবটা রেখে দেওয়া হয়েছে। আর মামি এদিকে একটু তাকান, আপনার আয়োজনগুলো সাজাবেন কখন, আমরা দেখবো কখন? হ্যাঁ, একটু পরে মামি প্লেটারগুলো সাজাবে, তখন সেই ইয়েগুলো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। আমরা এখন সবাই মিলে একসাথে রাতের খাবার টেবিলে বসে পড়েছি রাতের খাবারের জন্য। তো আজকে আমার মামি মেনুতে কি কি রান্না করেছে আমরা একটু দেখি। তো এখানে আছে পলাউ, তারপর আছে ইলিশ মাছ, এদিকে আছে শুটকি, তারপর এখানে হচ্ছে চিকেন কাবাব, আর এটা হচ্ছে চিতল মাছ, এদিকে ডিম সেদ্ধ, তারপর মুরগি, আর এদিকে হচ্ছে mutton. তো সবাই মিলে এখন এই আহারীয় সময়টুকু উপভোগ করব। তো প্রথম বেচে বাবা, দিয়া, ঐশী আর আমাদের আজকের গেস্ট অফ অনার জিকু বসে পড়েছে, রিয়া আছে এদিকে, মাসি আছে, মেশো, মামা, সবাই মিলে আজকে আমরা এখানে রাতের এই আজকের এই আয়োজক আমাদের আমার বড় মামি, তো মা আছে এদিকে। তো সবাই মিলে আজকে আমরা খাবার টেবিলে আমাদের রাতের খাবারটা এখন উপভোগ করব। হ্যাঁ, আচ্ছা, আরেক চামচ, আরেক চামচ দে। রিয়া নে। কিরে, তোর ডিম এটার এই অবস্থা কেন? মেশো শুরু করেন, আপনারা শুরু করেন। এটা কি সাদা ভাত? দেখি। তো খাবারের মাঝামাঝি পর্যায়ে আমাদের সাথে ফোনে যুক্ত হয়েছে আমার মামা। দেখি দিদি, এদিকে দেখাও, মামাকে একটু দেখাও, এদিকে দেখাও। ব্যবসায়িক কাজে মামা শহরের বাইরে থাকায়, যার কারণে মামা এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করতে পারেনি। দায়িত্ব নিয়ে নিয়েছে আমার সহধর্মিণী। আমার প্লেটার সাজিয়েছি আমি, পোলাও নিয়েছি, প্লেন পোলাও, এদিকে আছে কাবাব, তারপর আছে ইলিশ মাছ, তারপর আছে চিকেন কারি, এরপর আছে চিতল মাছ, ডিম ফ্রাই এবং শুটকি, আর এদিকটাতে আছে খাসির মাংস, সরি এটা পাঁঠার মাংস না মামি, পাঁঠার মাংস আর পায়েস, তারপর এদিকে আছে দধি বা দই, আর এখানে নিয়েছি কোমল পানীয়। তো আমার হচ্ছে এই আজকের প্লেটার আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে অন্য সবাই অলরেডি বসে গেছে, আমার সহধর্মিণী, তারপর আছে আমার মামি, আমার দিদা, আমার মা, আর অবশিষ্ট কেউ নেই, সবার মোটামুটি খাওয়া শেষ। তো আমরা এখন বসে আমাদের খাওয়া দাওয়াটা শেষ করব।
এটা নেন। আচ্ছা, আপনারা সবাই জানেন আমার বড় মামার বাসায় একটা ছোটোখাটো গেট টুগেদারের আয়োজন করা হয়েছে এবং উদ্দেশ্য হচ্ছে ঐশী এবং আমার ভগ্নিপতি জিকু, তো তাদের নৈশ ভোজের ব্যবস্থা করেছেন আমার বড় মামি। তো সেই সাথে আমরাও এই গেট টুগেদারে আমন্ত্রিত হয়েছি। তো এখন মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ, আমরা খেতে বসেছি। আমার সাথে বসেছে মামি আছে, দিদা আছে, মা, আমার সহধর্মিণী আর এদিকে আছে, যার জন্য আজকের এই আয়োজন, আমাদের জিকু। তো আমার এই পর্বে আমি আমার সবটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর এই মুহূর্তে আমরা খাবার দাবার পর্ব শেষ করে এই ভিডিওর শেষের দিকে আমরা ঐশীর বিদায় পর্যন্ত আমি এই ভিডিওটা কন্টিনিউ করব। আর এই ফাঁকে একটু বলে রাখি, আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর নিশ্চয়ই নিয়মিতভাবে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এই প্রত্যাশায়। দেখা হচ্ছে আহারিয়ের পরের অংশে, অর্থাৎ এই ভিডিওর শেষাংশে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
আরে বাবা, আমি তো কালকে সকালে 6:30 যাবো গা।
এবার বলেন, এবার এবার আপনারা আপনারা করেন।
আমি তো আজকে রাতে যেতাম গা।
আজ্ঞা ওরে
হ্যাঁ, সকাল 6:30 যাবো গা। আমি আজকে রাতে যেতাম গা, ওই যে শুভ
তোমার জেরামুনি রেগুলে তোমার দায়িত্ব কিনলে একটু আগে কথা করতে দেন 5:30 বাজে যাইব 6টায় তো।
না, ওই দেখা করে
আমার পাপা রেডি হয়ে গেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
আপনি এদেরকে থাকতে বলতেছেন, দাদা আপনি দুজনে
আমি তো নাই। হ্যাঁ,
হ্যাঁ,
দুজনে যে চলে যাচ্ছেন, এটা কি কাজ ভালো করতেছেন?
ভালো করতেছেন, বলেন এবার আপনারা বলেন।
আপনারা যদি যান না আমরা যাবো না।
আপনি দাদা তো সকালে চলে যাইব বলে, চলো বলে 6:30টায় গাড়ি।
এই চলো, এই চলো চলো।
থাক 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 থাক, লাগবে না, সুন্দর করে চলিস।
টাকা নাই যে ওই কাকা সারা
তোর কথাবার্তা শুনিস, শ্বশুর শাশুড়ির কথা শুনিস।
না, আপনারা চলে গেলে আমরা চলে যাবো, দেখতে পারবো না।
তো এখন সিদ্ধান্ত কি, কে কে থাকতেছে কে কে যাইতেছে?
আপনারা গেলে আমরা যাবো।
এটা তো বুঝছি চালাকি কি।
দিদি,
আজকে বিদায়ের মাধ্যমে আমাদের এই গেট টুগেদার পার্টির পরিসমাপ্তি। যদিও মাসি এবং জিকু ঐশী ওদেরকে থাকার জন্য, মেশোদেরকে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে, বাট সবার কর্মব্যস্ততার কারণে বেরিয়ে পড়বে। তো আমরাও বেরিয়ে পড়ছি। আজকের এই পর্বটা আমরা এখানেই শেষ করছি। আর আমার নেক্সট ব্লগগুলো দেখার জন্য আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে অন্য কোনো গল্পে।